বাংলাদেশ সরকারের ভারতে ইলিশ মাছ রপ্তানি না করার সিদ্ধান্ত নিয়ে কথা বলবো। তবে সর্বপ্রথম ভারতের দাদাগিরির বিরুদ্ধে আমাদের প্রিয় বিএনপি নেতা ডক্টর আব্দুল মঈন খান ভারতীয় একটা টিভি চ্যানেলকে ইন্টারভিউ দিয়েছেন। খুবই সুন্দর প্রাঞ্জল ভাষায় উনি যে কথাগুলো বলেছেন তার সারমর্ম হচ্ছে এই, এই যে ভারতীয়দের যে অভিযোগ যে বাংলাদেশে হিন্দু সংখ্যালঘিষ্ঠদের নির্যাতন করা হচ্ছে এবং ইউনূস সরকার নাকি বিভিন্ন ইসলামিস্ট সন্ত্রাসী দলগুলোর সঙ্গে মিলে দেশ শাসন করছেন এবং একটা সন্ত্রাসী দল আনসারুল কি একটা মুজাহিদিন নাকি একটা গ্রুপ, তাদেরকে নাকি ডক্টর ইউনূসের সরকার জেল থেকে মুক্ত করে দিয়েছে। এটা নিয়ে তার একটা হাইপ হাইপার একটা মন্তব্য করলো ভারতীয় সাংবাদিক। তার প্রতি উত্তরে ডক্টর মঈন খান দাঁত ভাঙা জবাব দিয়েছেন যে তোমাদের সবকিছুই কল্পনা প্রসূত, ইমাজিনারি অ্যান্ড কনকক্টেড, তোমরা মিথ্যাচার করছো বাংলাদেশ নিয়ে, এর উপরে মন্তব্য করার কোনো মানে হয় না। তা আমি ভারতের দাদাগিরি যেটা তারা শুধু সরকার যে করে তাই না, সেই গত বাউন্ন তেপ্পান্ন বছর থেকে যারা করে আসছে, ভারতের মিডিয়া, ভারতের বুদ্ধিজীবী, ভারতের থিঙ্ক ট্যাঙ্ক, তারা কিন্তু একেবারে আপনার দিল্লি বলেন আর কলকাতা বলেন আর যে বোম্বাই বলেন বা ব্যাঙ্গালোর বলেন, কোথাও তারা থেমে নেই। যারা চারদিক থেকে প্রপাগান্ডা করছে বাংলাদেশে এখন একটা ইসলামিস্ট সন্ত্রাসীদের ক্ষমতা দখল করা হয়েছে এবং ডক্টর ইউনূস সে সরকারের নেতৃত্ব দিচ্ছেন। আমরা ভারতীয় এই যে দাদাগিরি, এটাকে চিরতরে বন্ধ করে বাংলাদেশ স্বাধীন করব, সেই প্রতিজ্ঞা, সেই মানে আমাদের যে সংকল্প, তার একটা বড় একটা স্টেপ যেটা ইউনূস সরকার নিলেন, সেটা খুবই প্রশংসাযোগ্য। যার যেটা প্রশংসার আমি সে প্রশংসাটা করি। তারা অগাস্টের মাঝামাঝি ডক্টর ইউনূস নিজেই বলেছিলেন যে আগে আমাদের চাহিদা পূরণ হবে, তারপরে দেখব আমরা ভারতে ইলিশ মাছ রপ্তানি করতে পারি কিনা। তো সর্বশেষ যে বক্তব্য আসলো বোধহয় পরশুদিন, এই মাছ ও পানি সম্পদ মন্ত্রী উপদেষ্টা ফরিদা আখতার একটা স্টেটমেন্ট দিলেন যে আমরা এই পুজো, দুর্গাপুজোর সময় এবং এর পরে আমরা আর ভারতে ইলিশ মাছ রপ্তানি করব না।
আমি আর সঙ্গে যোগ করছি, ইলিশের মতো ট্রানজিট ও বন্ধ করব এবং ভারতের দাদাগিরিও বন্ধ করব, এবং এগুলো করেই আমরা বাংলাদেশকে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে গড়ে তুলব। বাংলাদেশ ভারতের অধীনস্থ হয়ে যেই গত বিগত পনেরো বছর দেশ চলেছে, বাংলাদেশের চাইতে সস্তায় ভারতে কলকাতার বাজারে ইলিশ মাছ বিক্রি হয়েছে, কল্পনা করা যায়? এবং একটা অনেকগুলো দাবি দাওয়া দেখলাম ভারতীয়দের গণমাধ্যমে, দেখলাম আমাদের পশ্চিমবঙ্গের ভাই বোনেরা বলছেন যে বাংলাদেশের ইলিশ মাছের প্রতি তাদের নাকি একটা অধিকার আছে। এটা অনধিকার চর্চা। বাংলাদেশ কোনো আপনাদের দেশীয় রাজ্য নয়। ভুলে যান উনিশশো সাতচল্লিশ পর্যন্ত যেই দুই বঙ্গ এক ছিল সেটা ভুলে যান, এবং সেটা ভুলে যাওয়ার আমরা আরো ব্যবস্থা করব। দুই বঙ্গ যে এক বঙ্গ নয়, আপনারাই বঙ্গ বিভক্তি ঘটিয়েছেন উনিশশো সাতচল্লিশ সালে। বাঙালি মুসলমান বাংলা বিভক্তি চায়নি, বাঙালি হিন্দু ভদ্রলোকেরা বাংলাকে বিভক্ত করেছে উনিশশো সাতচল্লিশ সালে, যেটা জয়া চ্যাটার্জি তার বইতে খুব সুন্দর করে দেখিয়েছেন। আমিও আমার গবেষণায়, পিএইচডি গবেষণায় Pakistan as a peasant utopia বইয়ে এই তথ্যগুলো দিয়েছি। সুতরাং পার্টিশনের জন্য মুসলিম লীগ বা মোহাম্মদ আলী জিন্নাকে দায়ী না করে আমরা বলতে পারি ভারতীয় রাজনীতিবিদ, বিশেষ করে বাঙালি হিন্দু বাঙালি বুদ্ধিজীবী ও ভদ্রলোকেরাই পাকিস্তান সৃষ্টি বা পূর্ব পাকিস্তান তৈরির পেছনে মূল শক্তি হিসাবে কাজ করেছে। এখন তারা ভিন্ন সুরে গান গাইছেন দুই বঙ্গকে এক করার জন্য, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, রবীন্দ্রনাথের ওই গানটাকে আকাশবাণীর মাধ্যমে সুকৌশলে প্রচার করা হলো। ওটা অন্য বিতর্কের বিষয়, বিতর্ক না, ওটার সিদ্ধান্ত আমাদের গ্রহণ করতে হবে। জনগণ যেটাকে চাইবে আমাদের জাতীয় সঙ্গীত হিসাবে সেটাই হবে, উপর থেকে কোনো জিনিস চাপিয়ে দেয়া যাবে না। তো আমি যেটা বলতে চাইছি আজকে, তার সংক্ষিপ্ত সার সংক্ষিপ্ত হচ্ছে এই, ইউনূস সরকারের ভারতে ইলিশ মাছ রপ্তানি বন্ধ করার সিদ্ধান্ত একটা বলিষ্ঠ সিদ্ধান্তই বটে। এর দ্বারা বাংলাদেশি নাগরিকদের সস্তায় ইলিশ খাওয়ানোর ব্যাপারটা আসলেই একটা অজুহাত মাত্র। ভারত ইলিশ রপ্তানি না করার ব্যাপারটা একটা সম্পূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত। এটা আমরা সস্তায় ইলিশ মাছ খাবো সেই জন্য কিন্তু এটা করা হচ্ছে না। ডক্টর ইউনূসের সরকার অতি বিচক্ষণতার সঙ্গে ভারতের এই যে সাম্রাজ্যবাদী দাদাগিরির যে তাদের যে আহ টেন্ডেন্সি, সেটার মূলে কুঠার মেরে কেটে দিয়েছেন। ওই দাদাগিরির মাথাটা ভেঙে দিয়েছেন ডক্টর ইউনূস খুবই সুন্দরভাবে। এই ভারতে ইলিশ রপ্তানি না করা এটা কোনো অর্থনৈতিক সিদ্ধান্ত না। ইলিশ রপ্তানি না করলেও তার যা দাম পড়বে, বাংলাদেশের শতকরা সত্তর আশি ভাগ লোক ইলিশ মাছ জীবনেও কিনতে পারবে না, পারে না, ভবিষ্যতে কোন ভবিষ্যতে পারবে সেটা আমরা জানি না। তবে ভারত ইলিশ মাছ রপ্তানি বন্ধ হয়ে গেলেই দেশের অধিকাংশ লোক ইলিশ মাছ খাবে, আমি এই এই স্বপ্ন দেখি না। এটা অবাস্তব, অকল্পনীয় একটা ব্যাপার। এটা একটা রাজনৈতিক সিদ্ধান্ত, প্রতীক, একটা অতি গুরুত্বপূর্ণ প্রতীক। ভারত বাংলাদেশ সম্পর্ক কেমন হবে তার একটা উদাহরণ চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন ডক্টর ইউনূসের সরকার। সেই জন্যই আমরা সরকারকে এবার জন্য অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই এমন একটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ করার জন্য। আমি ইলিশ রপ্তানি বন্ধ করা কোন অর্থনৈতিক সিদ্ধান্ত বলে আদৌ মনে করি না। It's a first step, step towards our complete freedom and autonomy and sovereignty. এটাই হচ্ছে আমাদের সার্বভৌমত্বকে প্রতিষ্ঠিত করার একটা বলিষ্ঠ পদক্ষেপ। সুতরাং হাসিনা যেখানে ভারতে বাংলাদেশ থেকে কম দামে ইলিশ সরবরাহ করত, টনকে টন ইলিশ তারা সেখানে উপহার হিসাবে পাঠাতো পশ্চিমবঙ্গ সরকার, সেটা বন্ধ হলো চিরতরে, এটাই আমি আশা করি। এই হাসিনা যে ইলিশ মাছ সরবরাহ করত সস্তায়, তার কারণটা কি ছিল? ভারতের দাসত্বকে চিরস্থায়ী করার একটা ফর্মাল বা ইনফর্মাল একটা অ্যাকনলেজমেন্ট, ইনফর্মাল একটা সিম্বল যে ভারতকে আমাদের আমাদের দেশের চাইতে সস্তায় ইলিশ মাছ খেতে দিচ্ছে। এটা একটা ঔপনিবেশিক ধ্যান ধারণা প্রসূত উপনিবেশ, সেই মেইন যেটাকে মেট্রোপলিস সরকার, যে উপনিবেশ যারা চালায়, সে দিল্লিকে ওই মেসেজটা হাসিনা অনবরত দিত যে আমরা কিন্তু তোমাদের দাস হয়ে থাকতে চাই। তাই হাসিনার উৎখাতে ভারতে এত উদ্বেগ, এত উত্তেজনা, এত মিথ্যাচার। শুধু দিল্লি নয়, আনফর্চুনেটলি কলকাতাতেও এই ধরনের সরকারি একটা অপপ্রচার চলছে যে বাংলাদেশ বুঝি আবার পাকিস্তান হয়ে গেল, বাংলাদেশ ইসলামিস্টদের খপ্পরে চলে গেল। এই যে আনসার কি গ্রুপ যেটাকে বলে, একটা অতি ক্ষুদ্র নগণ্য অজানা একটা ইসলামী সন্ত্রাসী দল, যাদের বাংলাদেশে কোথাও কোনো সমর্থন নেই। তারা একবার বলে ইসলামিস্ট টেরোরিস্ট, আবার জামাত ইসলামীকেও তারা ঢালাও ভাবে তালেবান আল কায়দা বলে দিচ্ছে। মানে এগুলো হচ্ছে তারা জানে তারা মিথ্যাচার করছে, তবে তারা এগুলোই অপপ্রচার করে চালিয়ে যাচ্ছে। এবং যেটা বললাম, ডক্টর মঈন খান দাঁত ভাঙা জবাব দিয়েছে। ওদের যদি
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে বিচার না হওয়া পর্যন্ত ফ্যাসিবাদীদের পুনর্বাসন নয়, এমনটাই মন্তব্য করছেন যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বলেছেন, সম্পূর্ণ বিচার না হওয়া পর্যন্ত ফ্যাসিবাদীরা বাংলাদেশ পুনর্বাসনের সুযোগ পাবে না। আজ বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠক নিয়ে সংবাদ ব্রিফিংয়ে একথা বলেন তিনি। তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের সভায় সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এটা ছিল বর্তমান উপদেষ্টা পরিষদের পঞ্চম বৈঠক। পরে সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে উপদেষ্টা পরিষদের সভার সিদ্ধান্ত জানান যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এ সময় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম উপস্থিত ছিলেন। ছাত্র জনতার অভ্যুত্থানের এক মাস পূর্তির দিনে এই ব্রিফিংয়ে উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, আমরা ইতিমধ্যে পরাজিত ফ্যাসিবাদের শক্তিকে পুনর্বাসন করার জন্য বিভিন্ন কর্মসূচি বিভিন্ন জায়গায় দেখতে পেয়েছি। যেহেতু আমরা ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ভিত্তিতে গঠিত একটি সরকার, আমরা মনে করি সম্পূর্ণ বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত ফ্যাসিবাদীদের পুনর্বাসনের কোনো সুযোগ নেই। এক প্রশ্নের জবাবে আসিফ মাহমুদ বলেন, ফ্যাসিবাদী যে রাজনৈতিক দল বা রাজনৈতিক জোট বাংলাদেশে যে ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করেছিল, সম্পূর্ণ বিচার না হওয়া পর্যন্ত তারা রাজনীতি করতে পারবে কি পারবে না, এই প্রশ্ন জনগণের কাছে ছেড়ে দিয়েছি। তবে পাবলিক প্রোগ্রাম করার ক্ষেত্রে সরকারের পক্ষ থেকে ভাবছি সেটাকে কিভাবে বাস্তবায়ন করা হবে, সেটাই কখনো বিস্তারিত আলোচনা হয়নি। তবে আমরা অবশ্যই নিরুৎসাহিত করব। সম্পূর্ণভাবে বিচারের জন্য ব্যবস্থা নেওয়া হয়েছে, আইন মন্ত্রণালয় কাজ করছে, মানবতা বিরোধী অপরাধী হিসেবে তাদের বিচার নিশ্চিত করা হবে। দলের বিচারের ব্যাপারে কোনো সিদ্ধান্ত হয়নি জানিয়ে আসিফ মাহমুদ বলেন, বিচারের ছাত্র জনতার অভ্যুত্থান হতাহতের ঘটনা বিষয়টি আইন মন্ত্রণালয় দেখছে, কিভাবে বিচার হবে সে বিষয়ে আইন মন্ত্রণালয় দ্রুত একটি রূপরেখা প্রকাশ করবে।